আপনারা জানেন, হাসিনা ফ্যাসিস্ট তার জুলুমের পাহাড় সম নির্যাতনে এদেশের ছাত্র জনতার লাশ ত্যাগ, এদেশের তাওহীদি জনতার ত্যাগ এবং মানুষের ত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট হাসিনা মুক্ত একটি বাংলাদেশকে। প্রিয় উপস্থিতি, তারা আমাদেরকে জুলুম করেছে, তারা ছিল বক্তব্য অনুযায়ী যদি দেখি পৃথিবীর বিভিন্ন সময়ে সময়ে, তাহলে জালেমদের এমনই হয়, এটা ইতিহাস বলে। কি ইতিহাস? জালেমদের জন্য আল্লাহ দুনিয়াটাকে সংকীর্ণ করে দেয়, যার প্রমাণ হলো হাসিনা নিজেই। প্রিয় উপস্থিতি, আমরা যদি দেখি, আমাদের কথাগুলো যদি আপনাদেরকে বলি, আমরা দেখেছি আমাদের বিগত আওয়ামী ফ্যাসিস্ট শাসন আমলে এমন কোন ঘটনা নেই যে ঘটনার চিত্র এ জাতি দেখে নাই। আমরা দেখেছি এদেশের ছাত্র জনতার উপরে যেভাবে রাষ্ট্রীয় দমন পীড়ন, পৃথিবীর আরেকটি দেশেও এমন নজির খুঁজে পাওয়া যাবে না। আমরা দেখেছি ঢাকার রাজপথে লাশ দেখেছি, আমরা দেখেছি চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা সহ বিভিন্ন শহরে আওয়ামী ফ্যাসিস্ট যেভাবে করে ভারত কাশ্মীরে যেভাবে অস্ত্র প্রয়োগ করেছিল, নেটওয়ার্কিং সিস্টেম বন্ধ করে জাতিকে অন্ধকারে রেখে, ঠিক একই কায়দায় হাসিনা এবং তার ফ্যাসিস্ট এদেশের ছাত্র জনতাকে অন্ধকারে রেখে শুধু অস্ত্র, রাষ্ট্র আরেক রাষ্ট্রের উপর যেভাবে অস্ত্র প্রয়োগ করে, ঠিক একই কায়দায় অস্ত্র প্রয়োগ করে শত শত হাজার হাজার ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। আমরা দেখেছি, আমরা আবরারকে হত্যা দেখেছি, আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে শহীদ শরীফুজ্জামান নোমানীকে হত্যা হতে দেখেছি, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গেটে হিন্দু ছাত্র বিশ্বজিৎকে, হিন্দু ব্যক্তি বিশ্বজিৎকে হত্যা হতে দেখেছি। আমরা।
আমরা ইসলামী ইউনিভার্সিটিকে ইসলামী ছাত্র শিবিরের অলিউল্লাহ মুকাদ্দেস সহ সারা দেশে ছয়ের অধিক ছাত্রকে গুম হতে আমরা দেখেছি। এটা কারা করেছে আমরা জানি, এ জাতি জানে। প্রিয় উপস্থিতি, আমরা আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, তারা আমাদের নিষিদ্ধ করতে এসেছিল। তারা আজকে তাদের পরিণতি কি? তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তাদের পরিণতি এটাই, তারা এই জাতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে।